সহি সালামতে আপনার মেয়েকে ফেরত দিয়ে গেলাম, নেন।
বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা niloy alamgir একের পর এক ভিন্ন ঘরানার গল্পের নাটকে তার অনবদ্য অভিনয় দর্শককে মুগ্ধ করছে। বলা চলে নতুন নতুন নাটক নিয়ে যেন দম ফেলার সময় নেই তার। ক্যারিয়ারে প্রভা, মেহজাবিন চৌধুরী থেকে শুরু করে একে একে উনষাট অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন এই অভিনেতা। অভিনয়ের জাদুতে সবাইকে মুগ্ধ করেছেন niloy alamgir. তার ভক্তের সংখ্যাও কম নয়। সম্প্রতি niloy alamgir ফ্যান গ্রুপ নামে একটি গ্রুপে অভিনেতার উনষাট অভিনেত্রীর নাম প্রকাশ করা হয়েছে। উনষাট অভিনেত্রীর নাম প্রকাশ করে সেই পোস্টে লেখা হয়, niloy alamgir সময়ের জনপ্রিয় একজন অভিনেতা, যার নাটক রিলিজ হলেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এবং অনেক পজিটিভ কমেন্ট থাকে, কিন্তু এর মধ্যে কিছু নেগেটিভ কমেন্টও থাকে যেগুলো দ্বারা অভিযোগ করা হয় niloy alamgir ঘুরে ফিরে একজন অভিনেত্রীর সঙ্গেই কাজ করেন। তাই চেষ্টা করলাম niloy alamgir কজন অভিনেত্রীর সঙ্গে কাজ করেছে সেটা খুঁজে বের করার, কিন্তু যে সংখ্যা পেলাম তাতে আমি যেমন অবাক হয়েছি আপনিও অবাক হবেন। niloy alamgir মোট উনষাট জন অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। সংখ্যাটা আরও বেশিও হতে পারে, আগের অনেকের নাম মিস যেতে পারে যেগুলো অনলাইনে নেই, অথচ তাকেই বলা হয় যে শুধু দুই তিনজনের সঙ্গে অভিনয় করে। কিন্তু এটাও বোঝা উচিত যে দর্শক যেই জুটির কাজ পছন্দ করবে তাদের কাজ বেশি হবে, এটাই স্বাভাবিক। বর্তমানে niloy alamgir জুটি বেঁধে সবচেয়ে বেশি কাজ করছেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দর্শকদের প্রশংসাও পাচ্ছে এই জুটি। হিমি ছাড়াও নিলয় জুটি বেঁধে অভিনয় করেছেন জাকিয়া বারী মম, সালহা খানম নাদিয়া, তানিয়া বৃষ্টি, সামিরা খান মাহি, অহনা রহমান, আনিকা কবির শখ সহ আরও অনেকের সঙ্গে।